দিনাজপুরের ফুলবাড়ীতে জলাশয়ে পোনা মাছ অবমুক্ত করল এলাকাবাসী।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরের ফুলবাড়ী উপজেলার চাঁদপাড়া গ্রামে সরকারি জলাশয়ে গ্রামবাসীরা পোনা মাছ অবমুক্তকরণ করে। মঙ্গলবার সকাল 10:30টায় ফুলবাড়ী উপজেলার চাঁদপাড়া গ্রামে সরকারি গ্রামবাসীর উদ্যোগে পোনা মাছ অবমুক্তকরণকালে এ সময় উপস্থিত ছিলেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আনোয়ারুল হক, ফুলবাড়ী পৌর যুব দলের যুগ্ম আহ্বায়ক AM Shahed ইসলাম, পৌর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ও সাংবাদিক মোশাররফ হোসেন, কেন্দ্রীয় বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যুগ্ম সাধারণ সম্পাদক মেহেদী হাসান, দিনাজপুর জেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক শ্রী সত্য সরকার শান্ত, পৌর যুবদলের সদস্য আবু বক্কর সিদ্দিক। এছাড়া উপস্থিত ছিলেন সুমন সরকার, নতিকুল ইসলাম, সাইফুল ইসলাম, জীবন রায়, দয়াল চন্দ্র, স্বপন কুমার, সালাম, সাদ্দাম হোসেন ও মৃদুল হোসেন। পোনামাছ অবমুক্তকরণ অনুষ্ঠানে গ্রামের ২ শতাধিক নারী পুরুষ উপস্থিত ছিলেন। এলাকাবাসী জানান, সরকারি এই জলাশয়টি দীর্ঘ ১৫ বছর ধরে জোরপূর্বক আওয়ামী লীগের লোকজন দখল করে রেখে মাছ চাষ করছিল, কিন্তু সরকার পরিবর্তন হওয়ার পর আমরা এলাকাবাসীর সহযোগিতায় জলাশয়টি জনসাধারণের জন্য উন্মুক্ত করেছি এবং পোনা মাছ ছেড়েছি। Mohammad Rabiul Islam, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।